দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি জানেন যে আজকে 28শে জুলাই ব্রাহ্মণবাড়িয়া সেই ময়না হত্যার প্রতিবাদে আজকে এখানে এসে যে ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ জনগণরা আছে সমাবেশের এবং প্রতিবাদ জনসভার আয়োজন করেছে। তার সাথে যোগ দিয়েছেন বাংলাদেশ হেফাজত ইসলামের অন্যতম নেতৃবৃন্দরা। তাই সবাই ভিডিওটা দ্রুত গতিতে শেয়ার করবেন, সবার মাঝে পৌঁছে দিবেন ভিডিওটা। আজকের ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিন শেয়ার করে। তার শেষ পর্যন্ত আমরা দেখতে থাকুন সমাবেশের।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ সভাপতি ইসলামাবাদ মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা এহসানুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু।
এই জায়গাটা সারি, একটু এই জায়গাটা সারি। ভাই ভাই ভাই,
সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আমরা সবাই হত্যা বিচার চাই, সবাই চাই কিনা এটা? বিচার চাই, আমরা সবাই বিচার চাই, সঠিক তদন্ত হোক। এখন তো আর ফেসিবাদ নাই, 22 দিন হয়ে যাওয়ার পর কেন তদন্তের কোনো রিপোর্ট ফলাফল আসতেছে না? এটা আমাদের দাবি। প্রশাসনের নিকট অতি সত্বর রিপোর্ট পেশ করেন, খুনিদের গ্রেফতার করেন, শাস্তি প্রদান করেন। জাযাকাল্লাহু খাইরান। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাইল উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এবং।
ফাঁসি চাই, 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 ফাঁসি চাই,
ফাঁসি চাই।
Action to action! Action to action!